आक्री तरकारिटी को न वीर नूर तरली जेके हल तार्टी मिटी को नीर नूर तरली जेके हलो Oh, uh -huh.

মত নারী হবে বাবার ফজরের নামাজের পর বাবাটি তারা কোরআন তেলাওয়াত করবে পাঁচজন নামাজ পড়বে স্বামীর সেবা করবে সামির কথা মত চলবে আর আল্লাহ পাক আমার বান্দেরা তোমরা যদি স্বামীরর মধ্যে ভালোবাসা mohabbat যদি করতে পারো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা তোমাদের ওই বাড়িতে আল রহমত বর্ষিত করবে যারা বল না সুবহানাল্লাহ আমি আজকে বরকত বানাতে চান ফজরে নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করেন বাড়িতে যদি বরকত বানাতে চান সূরা রহমান তেলাওয়াত করেন বাড়িতে যদি বরকত বানাতে চান সূরা মুলক তেলাওয়াত করেন বাড়িতে যদি বরকত বানাতে চান আমার আল্লাহ পাক আল্লাহ আমার বান্দা বান্দীরা বাড়িতে যদি তুমি বরকত বানাতে চাও এসার নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো জোরে বলেন সুবহানাল্লাহ

আমাদের ধর্মের মানুষেরা আমাকে জানো আমাদেরকে বাড়িতে রাখবেনও আমাদেরকে সমাজ থেকে বের করে দেবে তোমাকে বিসমিল্লাহ জানতে হবে হে দর্মি মহিলাটা বলতে বলো গো মা জননী আমি যখন বিসমিল্লাহর আমল ধরেছি গো মা আমি বিসমিল্লাহ ছাড়তে

আমাদেরকে সমাজ থেকে বের করে দেবে বাবা মুসলমান ভাইয়ের হেসনা মানি কে রাও রাও আব্বা বলতেছে সে বিবি গো তবে শুনো শুনো পিটিকে একটা মারার পেল করতে হবে বলে কি পেলেন বলে শুনো সকাল বেলাতে আমরা পিটিকে একটা হাতের আংটি দেব আংটিটা রাখবে কবি

আবার তোমার কাছে আবার চাইব এদিকে বেরাদ ইসলাম চিনার গিটির হাতে যখন আংটিটা দিয়েছে যে নিয়ে বাবা একটা কোটার উপরে বিসমিল্লাহ বলে রেখে দিয়েছে বিসমিল্লাহ বলে যা রেখে দিও কবিরার বাবা হয়েছে এদিকে আপনার স্বামী যুক্তি বলে চলো আমরা কবি রাত্রিতে ওঠে ওই কোটা থেকে আংটিটা নিয়ে আমরা সমুদ্রতে ফেলায়া দেব বাবা মুসলমান ভাইরা এই সুরা মানিকেরা ও মা

যুক্তি করছে যুক্তি করছে বিটিকে যখন মায়ের বহির ভালো মধ্যে খাইয়ে আর জীবন শেষ খাবার কি করেছে একটা বড় মাছ নিয়ে এসেছে মাছ মাছটা নিয়ে এসেছে বাজার থেকে কিনে তিনার আব্বা বলতেছে তুমি সুন্দর করে বাজাই করে রান্না করো যখন তার পিঠের হাতে দিয়েছে বাবা তার পিঠে বিসমিল্লাহ বলে বটিতে বাবা মাছটা কেটেছে আল্লাহর কি কুতুরা মাছের ভিতরে আংটিটা পাওয়া যায় না

ओगोगो तुमरा माए बंट मी रात्रि बेलाते हमर मोटे के अंटी डे तुमरा भला दे तेरे सुसदो दे अल्लाह पाक अल्लाह ताला वो ही माँचेरी पितरी अंटी डे पेटी ऐ दाई हो बिस्मिल्लाह बरो जोर वाले नुसबान ऐ दिखे पापे बुआ बंचे वाले पावर

কিছু বোঝা গেছে যে একজন বেধর্মী ঘরের মহিলা যদি বিসমিল্লাহর আমল করে বাবা যে মুসলমান বিশ্বাস যদি রাখতে পারে তা আমাদের মুসলমানদের ঘরের মহিলাদেরকে ছেলেদেরকে তার থেকে চার ডবল বিশ্বাস করা দরকার আছে কি ঠিক না বিশ্বাস করা দরকার আছে না নাই ইনশাআল্লাহ করতে হবে যার ভিতরে বিশ্বাস আছে তার ভিতরে ঈমান আছে যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ইমান নাই বিশ্বাস করুন বাবা দে মুসলমান শোনা মানে কাসুর আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীদের আশিক নবীদের প্রেমিক বানিয়ে নেয় আমি মায়েদের বলে মা সকালবেলা তুমি কোরআন তেলাওয়াত করবে ওই বাইতে আল্লাহর রহমত বর্ষিত হবে এখনকার মহিলা বাবা যে কোরআন তেলাওয়াত করছে না সকাল হলে পরে বাবা যে সিরিয়ালে পাগল হয়েছে

যদি আপনার সিরিয়াল সিনেমা দেখে বেড়াই চুরু করে বেড়ায় তার বেটা বেটি দুনিয়াতে জন্ম নিয়ে ওইরকম সিরিয়াল চুরু করে বেড়ায় যে যে যেমন গাছ যে যে রকম গাছ হবে সেই সেই ফল দিবে না তা তা এখন মা যদি নামাজে হতে বিটি নামাজে হবে আর মা যদি সিরিয়াল বলে হয় তো বিটিও

जन्नाति, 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 थी, थी, एक बार दूर